তাদের বন্দুকের নল থেকে যদি তারা বলে যে আন্দোলন প্রত্যাহার করেছে শিক্ষার্থীরা তাহলে আমরা এটা কোনোভাবে বিশ্বাস আনিনি পুলিশ এবং বিভিন্ন বাহিনী কর্মকর্তা আছে যারা এই আন্দোলনে শিক্ষার্থীদের উপর বাধাগ্ৰস্ত করার চেষ্টা করছে তাদের সন্তানের সন্তানদের আন্দোলন কিন্তু এই শিক্ষার্থী ভাই ভাই বন্ধুদের কিভাবে তারা খুন করেছে এটা খুন বলবো আমরা কিভাবে প্রায় 1500 শিক্ষার্থী নিহতের ঘটনা রাতারাতি এক রাতের মধ্যে 266 জন হয়ে যায় সমন্বয়ক নাহিদ ইসলাম ভাই তার উপরে সে ঠিক মতো প্যান্ট করতে পারতেছিল না তার উপর কি নির্যাতনটা করা হয়েছে আমরা তো দেখেছি নিজ দায়িত্ব নিয়ে ক্ষমা চাইছি সবাই জানেন গতকালকে আমাদের যারা সমন্বয়ক ছিল সমন্বয়কদেরকে গোয়েন্দা সংস্থার লোক তুলে নিয়ে গেছে এবং এক এক করে কম বেশি সবাইকে নিয়ে গেছে তবে এখন যারা এখন অবশিষ্ট ছিল তাদের মধ্যে কয়েকজন কাজ গ্রেপ্তার করা হয়েছে এবং আপনারা এটা হয়তো দেখেছেন যে সমন্বয়কদেরকে ধরে হ্যাঁ এবং তাদের কপালে যে বন্দুক থেকে মিথ্যা বিবৃতি নাটকীয়ভাবে বিবৃতি দেওয়া হয়েছে এটা একদম বোঝা গেছে স্পষ্ট তাদের হচ্ছে গিয়ে যে বক্তব্যের ছবি বা ভিডিওগুলো ভাইরাল হয়েছে আমরা সেগুলোতে দেখেছি তো এক অন্যান্য প্রায় বলছে যে যারা আমাদের সমন্বয়ক মূল সমন্বয়ক যারা ছিল যারা শুরু থেকে নেতৃত্ব দিয়ে এসেছে তারা কোনোভাবেই তারা বলে গেছেন যে কোনোভাবেই যেন আন্দোলনকে না থামানো হয় যতক্ষণ পর্যন্ত নয় দফা বাস্তবায়ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন আন্দোলন না থামানো হয় তো তারই প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আজকে সকল শিক্ষার্থীরা আজকে তারা বিক্ষোভ সমাবেশ করেছিল যে অতি দ্রুত যেন হচ্ছে কি সমন্বয়ক যারা আছে সমন্বয়ক সহ অন্যান্য যে সকল শিক্ষার্থীদেরকে একদম গণ গ্রেফতার করা হয়েছে এবং তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে তাদের উপরে যেরকম মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং নির্যাতন করা হচ্ছে তাদেরকে যেন অতি দ্রুত ছেড়ে দেওয়া হয় এরকম কয়েকটি দাবি মিলে শিক্ষার্থীদেরকে কিন্তু শিক্ষার্থীরা আজকে গণবিক্ষোভ করেছিল একদম বিক্ষোভ কর্মসূচি করেছিল এবং তারা কিন্তু আজকে চেষ্টা করেছিল প্রেস ক্লাবে কেন্দ্রীয়ভাবে এসে বিবৃতি দেওয়ার কিন্তু আমরা দেখেছি যে সেখানে আমরা সবাই মিলে যাওয়ার চেষ্টা করেছি কিন্তু পুলিশ প্রশাসন এবং অন্যান্য বিভিন্ন বাহিনী যারা ছিল সেই বাহিনীদের এত পরিমাণ হচ্ছে গিয়ে মানে তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে এবং তারা যেভাবে ঢালাভাবে যেই রাস্তা ছিল যেই এক কোনোভাবে এক থেকে দুই থেকে তিনজন হওয়া শুরু করেছিল সাথে সাথে দেখা গেছে যে তাদেরকে গ্রেফতার করা হয়েছে আজকে কিন্তু অনেক অনেক শিক্ষার্থীকে সায়েন্স ল্যাব থেকে সায়েন্স ল্যাব থেকে চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে ইসিবি থেকে গ্রেফতার করা হয়েছে একজন সেরা সেনাবাহিনীর একজন কর্নেলের ছেলেকে তো এরকম দেখা গেছে যে যে বা যারাই আমাদের আজকে সমন্বয় যারা ছিল তাদেরকে কিন্তু তুলে নেওয়া তুলে নেওয়া হয়েছে এখন এই আন্দোলন কিন্তু এখন আর কোনোভাবে শুধু শিক্ষার্থীদের আন্দোলন নয় আপনাদেরকে মাথায় রাখতে হবে তারা কিন্তু অলমোস্ট যারা সমন্বয় ছিল লাস্ট যারা বিবৃতি দিয়েছে সেই সমন্বয়করা বলে দিয়েছে যে এখন সমন্বয়ক প্রত্যেকে যা যা নিজে নিজের ঘায়ে দায়িত্ব তুলে নেন আপনারা এই আন্দোলন এখন সারা বাংলাদেশের শিক্ষার্থী শিক্ষকের শ্রমজীবী পেশাজীবী মানুষের ডাক্তার ইঞ্জিনিয়ার যারা আছে সবার এমনকি যেই সেনাবাহিনী পুলিশ এবং বিভিন্ন বাহিনী কর্মকর্তা আছে যারা এই আন্দোলনে শিক্ষার্থীদের উপর বাধাগ্রস্ত করার চেষ্টা করছে তাদের সন্তানের সন্তানদের আন্দোলন কিন্তু এই আন্দোলন সো আমি আপনাদেরকে এটুকুই বলতে চাই যে আমরা কিন্তু আমাদের আন্দোলন থামাচ্ছি না আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের সমন্বয়ক যারা আছে তাদেরকে ফার্স্ট বের হতে দিতে হবে তাদেরকে একদম নিরাপদে তাদেরকে ঘরে ফিরে দিতে হবে এবং আমরা সবাই মিলে সমন্বয়ককে একসাথে বসবে বসে সিদ্ধান্ত নেবে তারা কি করবে তারা কি আন্দোলন টিকিয়ে রাখবে কি রাখবে আমার মনে হয় না তারা আন্দোলন কোনোভাবে হচ্ছে প্রত্যাহার করবে বা তারা আন্দোলন থেকে কিরে যাবে যতক্ষণ পর্যন্ত তাদের নয় দফা বাস্তবায়ন না হচ্ছে এবং এটুকু আপনাদেরকে ইনশিওর করতে চাই অতি দ্রুত সমন্বয়কদেরকে বাইরে নিয়ে আসা হোক একটা সিদ্ধান্ত দেবে তারা কি আন্দোলন চালিয়ে যাবে কি যাবে না এবং তারা সারা বাংলাদেশের মানুষকে বলবে যে তারা কি সিদ্ধান্ত নিয়েছে এবং বাংলাদেশের মানুষ যদি সাধারণ জনগণ যদি সিদ্ধান্ত দেয় যে আন্দোলন বন্ধ হবে তাহলে শুধুমাত্র আন্দোলন বন্ধ হবে এছাড়া আন্দোলন কোনোভাবে বন্ধ হওয়া সম্ভব নয় আমরা আসলে এটা ধিকার জানাই একটা বাংলাদেশের ইতিহাসে এটা একটা নজির হয়ে থাকবে আপনারা দেখেছেন আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে কিভাবে তারা খুন করেছে এটা খুন বলবো আমরা কিভাবে প্রায় পনেরোশো শিক্ষার্থী নিহতের ঘটনা রাতারাতি এক রাতের মধ্যে দুইশোটি জন হয়ে যায় এই প্রশ্ন তো আমরা অবশ্যই করবো এবং আমরা তো দেখেছি যে সমন্বয়কদের আপনারা দেখেছেন হয়তো আমাদের যে সমন্বয়ক নাহিদুল ইসলাম ভাই তা তার উপরে সে ঠিক মতো প্যান্ট করতে পারতেছিল না তার উপরে কি নির্যাতনটা করা হয়েছে আমরা তো দেখেছি তার তাকে তুলে নিয়ে গিয়ে তাকে যেই পরিমাণে নির্যাতন করা হয়েছে তার যে উরু মাংসপেশিতে একদম কালো দাগ বানায় ফেলছে তো এখন তারা ডিভি নিরাপত্তার কথা বলে যে শিক্ষার্থীদেরকে নির্যাতন করছে না এই জ্ঞানটি কে দিবে এই জ্ঞানটি হচ্ছে আগে আমাকে দেখ আমাদের সাধারণ মানুষকে দেখ সাধারণ মানুষ আশ্বস্ত হবে তখনই যখন এই শিক্ষার্থীরা বাইরে সেই কথাগুলো বলবে তাদের বন্দুকের নল থেকে যদি তারা বলে যে আন্দোলন প্রত্যাহার করেছে শিক্ষার্থীরা তাহলে আমরা এটা কোনোভাবে বিশ্বাস করবো না এখন এই আন্দোলন সারা বাংলাদেশের মানুষের আন্দোলন এই আন্দোলন দুই তিনজন মানুষের কথার প্রেক্ষিতে চলবে এই আন্দোলন সারা বাংলাদেশের মানুষের কথার প্রেক্ষিতে চলবে এবং আপনাদেরকে এটুকু বলতে চাই যে কোনোভাবে আপনারা বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন যে প্রান্তে আছেন আপনারা প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন আপনার রাস্তায় নেমে আসুন বিক্ষোভে অংশগ্রহণ করুন এবং কালকের মধ্যে যদি সমন্বয়ক সকলকে এবং সকল শিক্ষার্থীকে তা যদি বাইরে বের করা না হয় তাদেরকে যদি নিরাপদে ঘরে পৌঁছে না দেওয়া হয় তাহলে আমরা আরও কঠোর কর্মসূচিতে যাব এবং শুধু আমি যদি এই কথা বলার মতো অবস্থায় নাও থাকি আমরা আমাকে যদি তারা তুলে নিয়ে যায় এবং খুন করে দেয় গুম করে দেয় আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনারা অবস্থান কর্মসূচি করবেন শাটডাউন মানে সারা বাংলাদেশ শাটডাউন করে দেবেন এবং আপনাদেরকে এটুকু বলতে চাই যদি কোনো সেনাবাহিনী দেখেন কোনো পুলিশ দেখেন কোনো কর্মকর্তা বিজিবি কোনোরকম বাহিনীকে যদি দেখেন শিক্ষার্থীদের উপরে বা সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে আপনারা তা সামাজিকভাবে তাদেরকে বয়কট করুন আমরা আজকে থেকে কোন যারা হচ্ছে নির্যাতন করেছে শিক্ষার্থীদের উপরে কোন পাঁচ বাহিনীর মৃত্যুতে তাদের জানা যায় আমরা বাংলাদেশের সাধারণ মানুষ জানা যায় অংশগ্রহণ করবো না আমরা সামাজিকভাবে তাদেরকে বয়কট করলাম এবং আপনারা প্রত্যেকে যদি কোনো শিক্ষার্থীকে তাদের এলাকায় গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লা থেকে তুলে নিয়ে যেতে চায় গণগ্রেফতার করতে চায় আপনারা গ্রামবাসী সবাই মিলে প্রতিহত করুন মহল্লাবাসীরা সবাই মিলে প্রতিহত করুন এবং এলাকাবাসীরা সবাই মিলে একসাথে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ুন এবং শিক্ষার্থীদেরকে আপনারা রেস্কিউ করুন এবং মনে রাখবেন শুধু শিক্ষার্থী নয় প্রত্যেকটা শ্রেণী প্লাসের মানুষকে হচ্ছে এখন টার্গেট করবে এবং আপনারা সবাই সম্মিলিতভাবে দেখে প্রতিহত করুন যদি আমরা আজকে চুপ হয়ে যাই আমরা যদি কোনোভাবে ভয় পেয়ে যাই তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে আপনাদেরকে কিন্তু অনেক সন্তান হারাতে হবে আপনারা কি সেই সন্তানের হাতে প্রস্তুত আছেন কিনা এই ব্যাপারটা আপনার ভেবে তারপর আসেন এমন এবং এটাও মাথা রাখবেন যদি আগামী কালকের মধ্যে সমন্বয়ক এবং সকল শিক্ষার্থীদেরকে তারা মুক্ত না করে তাহলে আমরা সারা বাংলাদেশের যখন শিক্ষার্থী আছি যত শিক্ষার্থী আছি সবাই মিলে যার যার নিজ নিজ এলাকার আমরা থানায় গিয়ে উঠবো এবং বলবো আমাদেরকেও তোমরা গ্রেফতার করো আমরা আমাদের সমন্বয় ভাইদের সাথে থাকতে চাই এবং আমরা দেখতে চাই কতজনকে তারা কতগুলো কারাগার তাদের তাদের তৈরি করা আছে কতগুলো কারাগার কারাগারে বাংলাদেশে এত আঠারো কোটি মানুষকে তারা কোন জায়গায় জায়গা দিবে আমরা এটাও দেখতে চাই এই প্রশ্নগুলো আমরা প্রত্যেকে সম্মিলিতভাবে করব এবং যদি আমি কোনো রকম কথা বলার অবস্থায় না থাকি আপনি দাঁড়িয়ে যাবেন আপনার পর যদি কেউ না থাকে আপনার ছেলে দাঁড়াবে আমরা কোনোভাবে আমাদের আন্দোলন আমরা

যার হারাইছে সে তো বুঝে বেদনাটা কী এমনও তো হতে পারে যে নলের বন্দুকের নল থেকে তাদেরকে নিয়ে গেছে তারপর হচ্ছে গিয়ে বাধ্য করাইছে যাতে কুমিরে মায়া কান্না এটা তো আমরা সবাই জানি আসলে কে সত্য কে মিথ্যা এটা আমরা ভালো করে আমরা যাচাইচাই করব বাংলাদেশের তরুণ সমাজ এই জেনারেশন যে জেনারেশন জি কোনোভাবে জেন জেড আমরা যাদেরকে বলি আপনারা একটা জিনিস চিন্তা করেন আপনারা কি চিন্তা ভাবনা করতেছেন কাদেরকে কি বোঝানোর চেষ্টা করতেছেন এই জেনারেশন ক্রিস্টোফার নোলানের মুভি দেখতে অভ্যস্ত আপনি দেখাচ্ছেন দেলোয়ার হোসেন ঝন্টোর মুভি আমাদেরকে এই স্ক্রিপ্ট যদি আপনি আমাদেরকে হচ্ছে কি আমাদের কৌশল অবলম্বন করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন আপনি ভুল আছে ভুল আছেন ভুল জায়গায় বোকা সরকার আপনি বসবাস করছেন আমরা এটুকুই বলবো অতি দ্রুত শিক্ষার্থীদের মুক্তি দিতে হবে এবং আমাদের যে নয় দফা সেটা বাস্তবায়ন করতে প্রধানমন্ত্রীকে নিজ দায়িত্ব নিয়ে ক্ষমা চাইতে হবে এবং যতগুলো শিক্ষার্থীকে খুন করা হয়েছে তাদের দায়ভার তাকে নিতে হবে